নমস্কার, আপনাদের দেখছেন সময় 365, সঙ্গে আছি আমি মঞ্জিমা। প্রথমেই সময় 365 সকল দর্শককে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। রাজ্য জুড়ে সকলেই মেতে উঠেছে রথযাত্রার উৎসবে। এবার আগরপাড়ার তারাপুকুর পশ্চিম পল্লীর সমিতিও রথযাত্রার উৎসবে মেতে উঠেছে, পাশাপাশি সম্পন্ন করলো দুর্গাপুজোর খুঁটি উৎসব। সেই ছবি আপনি অনুরোধ করবো আমার ক্যামেরা পার্সনকে তুলে ধরতে।
রথযাত্রা আমাদের আগের বারও হয়েছে, এবার দ্বিতীয় বর্ষ। আমাদের এখান থেকে শুরু করে আমাদের রথ যাবে শক্তিপুর শিব মন্দির অবধি আমাদের রথ যাবে এবং 7 দিন থাকবে, তারপরে আবার ফিরে আসবে। এবং এবার যেহেতু আমাদের পুজোর থিমটা পুরীর মন্দির, সেই জন্য রথযাত্রাটা একটা বিশেষ আকর্ষণের ব্যাপার। এবং এই রথ আমরা পুজোতেও আমরা থাকবে, পুজোতেও আপনারা রথ দেখতে পারবেন, মন্দিরের পুরো ব্যবস্থা থাকবে।
এবার পুজো কত বছর?
78তম বর্ষ।
এবছর যে এই রথযাত্রা আয়োজন হয়েছে, এটা কি প্রতি বছরই হয় না এবছর নতুন হলো?
প্রতি বছরই, লাস্ট 2 বছর ধরে আমাদের রথযাত্রা চলছে।
আপনাদের যে এবার পুজো একটা নতুন অভিনব একটা থিম এনেছেন, পুরীর রথযাত্রা, কতটা সাড়া পাবেন মানুষের কাছ থেকে?
100% সাড়া পাবো, 100% আমরা আশাবাদী।
মানুষের কাছে কি বার্তা দিতে চান এই রথযাত্রা সম্পর্কে?
রথযাত্রা অনুষ্ঠানে একটাই বার্তা দিতে চাই, সব ধর্ম মিলে, সব প্রতিবেশী মিলে আসুন, রথযাত্রাটাকে সামিল করি, আনন্দ উৎসব 100% করি।
এবারে এই তারাপুকুর পশ্চিমপল্লীতে কি থিম হচ্ছে?
এবছরে আমাদের ভাবনা হচ্ছে পুরীর জগন্নাথ মন্দির।
তো এই একটা বিশেষ ভাবনাটা এলো কোত্থেকে, কোথা থেকে ইন্সপায়ার হলে?
মানুষের কাছ থেকে এসেছে। মানুষ প্রত্যেক বছর প্রচুর মানে দর্শনার্থী আছে যারা জগন্নাথ মন্দিরে জগন্নাথ ঠাকুরের দর্শন করতে যায়, যারা পুরীর মন্দির দর্শন করতে যায়। আর সেই চিন্তাধারা থেকে এবছরে তারাপুকুর পশ্চিমপল্লীর সবাই চিন্তা ভাবনা এলো যে জগন্নাথ মন্দির করবো, যে যাতে আমাদের এখানে সেই দর্শকগুলো আসে যারা পুরীর মন্দিরটাকে ভালোবাসে কিংবা জগন্নাথ মন্দির জগন্নাথকে ভালোবাসে, তাদের জন্যই এবছরের থিম হচ্ছে জগন্নাথ, পুরীর জগন্নাথ মন্দির।
আর মণ্ডপটাকে এছাড়া কি কি বিশেষ জিনিস দিয়ে সাজানোর কথা ভাবছে?
নর্মালি তো প্যান্ডেল হবে, বাঁশ, এছাড়া বা থার্মোকল থাকবে, কিছু প্লাইউডের কাজ থাকবে, প্যারিস পুট্টির কাজ থাকবে, বিভিন্ন রকম জিনিস দিয়ে সাজানো হবে। পুরো পুরীর মন্দিরের আদলেই পুরো আমাদের মন্দিরটা হবে এবছর।
আমাদের পুজোর থিম একটাই, জয় জগন্নাথ। জগন্নাথের মন্দিরের আদরে আমাদের পুরীতে যে মন্দির আছে ঠিক সেই রকম আমরা করার চেষ্টা করছি। এখন কথা হচ্ছে যে পুজোর তো একটা সামাজিক ব্যাপার আছে, যেটা নাকি আমাদের সবার মধ্যে এখানে আমরা প্রচুর আনন্দ করি, প্রচুর রকমের 4 দিন আমাদের প্রচুর অনুষ্ঠান থাকে, প্রচুর আনন্দ হয়। সবাই আমরা বাড়িতে কেউ থাকে না, সবাই মণ্ডপেই থাকে। তো আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে ঐক্যবদ্ধতা পাড়ার, সেটা একটা বিরাট ব্যাপার, সেটা একটা দেখার ব্যাপার।
পুরীর এবং জগন্নাথ মন্দিরের আকারে এই থিম করা হচ্ছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন, আগামী বৎসর আমাদের বাংলায় দীঘাতে পুরীর জগন্নাথ মন্দিরের আকারে দীঘায়ও জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। তারই প্রাককালে বাংলার মানুষকে এই জগন্নাথ মন্দিরের থিমের মধ্য দিয়ে বাংলার কৃষ্টি, সভ্যতা এবং সংস্কৃতিকে তথা সনাতন ধর্মকে, পৃথিবীর এই শ্রেষ্ঠ ধর্মকে আজকের এই পুরীর জগন্নাথ মন্দিরের মধ্য দিয়ে ৭৮তম বর্ষে বার্তা দিতে চলেছে। ৭৭ বছর অতিক্রম করে এবছর ৭৮তম বর্ষে পরিণত হয়েছে। মানুষের কাছে আমরা বলি, উৎসবের দিনগুলো সবাই ঐক্যবদ্ধ মুখর হয়ে উঠুক, আনন্দ সবার হোক, ধর্ম সবার হোক, ঐক্যবদ্ধ যেন সবাই মিলে থাকতে পারি আগামী দিনগুলোতে। এই অঞ্চলে 4 দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এই অঞ্চলের ছোট বড় আবাল বনিতা বৃদ্ধের একটা মিলন উৎসবে পরিণত হয়। প্রতিদিন আমাদের এখানে খাওয়া দাওয়া একসঙ্গে সকাল থেকে রাত অবধি আনন্দের মধ্য দিয়েই জীবনযাপন করি। আজকে থেকে আমাদের এই শুভ দিনে আমাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে আমাদের মন্দিরের কাজ অর্থাৎ মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে।
আপনারা এতক্ষণ দেখতেই পেলেন তারাপুকুর পশ্চিম পল্লীতে জগন্নাথ দর্শনের সঙ্গে সঙ্গে হলো মা দুর্গার আগমনের সূচনা। এরকমই বিভিন্ন নিউজের আপডেট পেতে দেখতে থাকুন সময় 365। ক্যামেরায় অভিরাম নস্করের সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় 365, আগরপাড়া।